আদর্শ পুরুষ এবং আদর্শ নারী এবং আদর্শ পরিবার, খুব ভালোভাবে শুনবেন। একটি পরিবারকে ভালো পরিবার, আদর্শ পরিবার তৈরি করার জন্য একজন মানুষকে আদর্শ পুরুষ হতে হবে এবং আপনার স্ত্রীকে আদর্শ নারী হতে হবে, তবে আপনার পরিবারটা আদর্শ পরিবার হবে। একটি সমাজকে পরিবর্তন করতে হলে, সমাজের মধ্যে অন্যায় দূর করতে হলে সমাজের মানুষকে আদর্শ মানুষ হতে হবে। আপনার ছেলেটাকে ভালো মানুষ তৈরি করতে হলে, আদর্শ সন্তান তৈরি করতে হলে আপনাকে, আপনার স্ত্রীকে আদর্শ পুরুষ, আদর্শ নারী হতে হবে। তো আদর্শ পুরুষ এবং আদর্শ নারী কারা, কিভাবে আদর্শ পুরুষ হবেন, কিভাবে আদর্শ নারী হবেন, এই বিষয়ে কোরআন এবং হাদিসে আলোচনা হয়েছে। সেগুলি আপনাদের সামনে আলোচনা করব, পয়েন্ট বাই পয়েন্ট একটি একটি করে আলোচনা করব। আদর্শ পুরুষ হতে হলে, আদর্শ নারী হতে হলে আমাকে আপনাকে আগে মুসলিম হতে হবে। মুসলিম মানে মুসলমান হতে হবে, আগে মুসলমান হতে হবে, ইসলাম ধর্মকে মেনে চলতে হবে। যদি কোনো মানুষ মুসলমান না হয়, ইসলামকে না মানে, তাহলে সেই ব্যক্তি আদর্শ পুরুষ, আদর্শ নারী হতে পারবে না। কারণ পৃথিবীতে যত ধর্ম রয়েছে সমস্ত ধর্ম হচ্ছে বাতিল ধর্ম, একমাত্র ইসলামটাই হচ্ছে আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্ম। আল্লাহ তাআলা বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে উত্তম ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। অতএব ইসলাম ধর্ম একজন মানুষকে আদর্শ মানুষ তৈরি করতে পারে, ইসলাম ধর্ম একজন মানুষকে জান্নাত নিয়ে যেতে পারে, ইসলাম ধর্ম একটি পরিবারকে আদর্শ পরিবার তৈরি করতে পারে, ইসলাম ধর্ম একজন মানুষকে সুখ এবং শান্তি দিতে পারে। তাছাড়া পৃথিবীতে যত ধর্ম আছে সমস্ত ধর্ম হচ্ছে বাতিল। কারণ ইসলাম ধর্মটা হচ্ছে একটি প্ল্যাটফর্ম। ইসলামের মধ্যে সব কিছু বিষয় রয়েছে। ইসলামের মধ্যে দুটি বিষয়, একটি হচ্ছে কোরআন, একটি হচ্ছে হাদিস। এই কোরআন এবং হাদিস যারা মেনে চলে তারাই হচ্ছে মুসলিম। তো কোরআন এবং হাদিসে কি আছে? কোরআন এবং হাদিসে অনেক বিষয় আছে। নামাজের কথা, হজের কথা, যাকাতের কথা, সত্য কথা বলতে হবে, জেনা করা যাবে না, ব্যভিচার করা চলবে না, মানুষকে ভালো কথা বলতে হবে, মানুষের প্রতি অত্যাচার করা চলবে না, হালাল ভক্ষণ করতে হবে, হারামকে দূর করতে হবে। অনেক অনেক বিধান আছে কোরআন এবং হাদিসে। সবগুলি মেনে চললে আমরা মুসলমান, আর যদি মেনে না চলি তাহলে মুসলমান হতে পারবো না।
তো ইসলামের একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদের সামনে আলোচনা করছিল সলাত, নামাজ। কারণ নামাজ একজন মানুষকে আদর্শ মানুষ তৈরি করে। আদর্শ মানুষকে, আপনাদের গ্রামে কোন একজন মানুষ আছে যে মানুষটি খুব ভালো, কোনো অন্যায় কাজ করে না, খারাপ কাজ করে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাই আপনি মানুষটাকে ভালো মানুষ বলেন। যদি ওই মানুষটা অন্যায় কাজ করে, বিড়ি খায়, সিগারেট পান করে, মদ পান করে, তাস খেলে, জুয়া খেলে, ক্যারাম বোর্ড খেলে, হারাম ভক্ষণ করে, তাহলে সে ব্যক্তিকে আপনি আদর্শ মানুষ বলবেন? বলবেন না। কারণ নামাজ মানুষকে অন্যায় কাজ থেকে দূরে সরিয়ে রাখে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই নামাজই মানুষকে অন্যায় কাজ, খারাপ কাজ থেকে দূরে সরিয়ে রাখে। যদি আমরা প্রকৃত পক্ষে নামাজ আদায় করতে পারি, তবে আমাদের মধ্যে অন্যায় কাজ দূর হবে, আমাদের দ্বারা কোনোদিন খারাপ কাজ হবে না। আর যে ব্যক্তি নামাজ পড়ে সেই ব্যক্তি মুসলিম, আর যে ব্যক্তি নামাজ পড়ে না সে ব্যক্তি মুসলিম নয়। তো আদর্শ পুরুষ হতে হলে আমাদেরকে মুসলিম হতে হবে। মুসলমানকে আল্লাহ রসুল বলছেন হাদিসের মধ্যে, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলিম ওই ব্যক্তি যে একজন মুসলমানের হাত এবং মুখ থেকে অপর একজন মুসলমান নিরাপদ থাকে। আমি একজন মুসলমান, আমাদের হাত দ্বারা অপর মুসলমান যেন কষ্ট না পায়, আমার ক্ষমতা বেশি, আমার বংশ বড়, আমার শক্তি বেশি, তাই অপর একজন মুসলমানকে আমি আঘাত করব, অত্যাচার করব, এটি মুসলমানের পরিচয় নয়, এটি আদর্শ পুরুষ কোনোদিন করতে পারে না। এই যে মুখ আল্লাহ তাআলা দিয়েছেন, এই মুখের মাধ্যমে যদি মানুষকে আঘাত দিয়ে কথা বলি, মানুষকে কষ্ট দিয়ে কথা বলি, মিথ্যা সাক্ষী দিই, মিথ্যা কথা বলি, তাহলে আমরা আদর্শ পুরুষ হতে পারবো না, মুসলিমও হতে পারবো না। কারণ মুসলিম ওই ব্যক্তি যার হাত এবং মুখ দ্বারা অপর একজন মুসলমান নিরাপদ থাকে, সেই ব্যক্তি হচ্ছে কি মুসলিম। পাড়া প্রতিবেশীর সঙ্গে ভালো সম্পর্ক করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না, কাতিউন, যারা সম্পর্ক ছিন্ন করে, সম্পর্ক যারা ছিন্ন করে, সম্পর্ক ঠিক রাখে না, তারা জান্নাতে প্রবেশ করবে না। আজকে মুসলমানদের মধ্যে নিজের ভাইয়ের সঙ্গে মারামারি, নিজের ভাইয়ের সঙ্গে সম্পর্ক ঠিক নেই, নিজের বোনের সঙ্গে সম্পর্ক ঠিক নেই, এমনকি নিজের পিতা মাতাকেও, মাতার সঙ্গে আমাদের সম্পর্ক ঠিক নেই। যদি এরকম সম্পর্ক আমাদের হয়, তাহলে আমরা মুসলমান হতে পারবো না, আদর্শ পুরুষও হতে পারবো না, জান্নাতেও যেতে পারবো না। সম্পর্ক, প্রতিটি মানুষের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে হবে, সম্পর্ক ছিন্ন করা যাবে না। এটি ছিল এক নম্বর আদর্শ পুরুষ হওয়ার এক নম্বর পয়েন্ট হচ্ছে মুসলিম হতে হবে। মুসলিম হওয়ার জন্য যা যা প্রয়োজন সেগুলি আমাদের মধ্যে থাকতে হবে। দ্বিতীয় নম্বর পয়েন্ট, আদর্শ পুরুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে আমাদেরকে মুমিন হতে হবে, ইমানদার হতে হবে। মুমিন এবং ইমানদার হতে হবে। একজন ব্যক্তি যতক্ষণ পর্যন্ত মুমিন না হবে, ইমানদার না হবে, ততক্ষণ পর্যন্ত সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। আমরা তো সকলে বিশ্বাস করি জান্নাত এবং জাহান্নাম আছে। আমাদেরকে এই পৃথিবী ছেড়ে পরকালে যেতে হবে, মৃত্যুবরণ করতে হবে, এটা তো বিশ্বাস করি। আমার ভাই, আমার পিতা, পাড়া প্রতিবেশী কত মানুষ এই দুনিয়া ছেড়ে চলে গেছে, মানে আমাকেও যেতে হবে, আমাদেরকেও যেতে হবে। তো কবরের পর তো কিয়ামত হবে, কিয়ামতের পরে যে বিচার ফায়সালা হবে, বিচার ফায়সালা পর তো আমাদেরকে জান্নাত এবং জাহান্নাম যে দুটি বিষয় রয়েছে, ভালো মানুষ হলে জান্নাত আর না হলে জাহান্নাম। তো মমিন না হলে সে ব্যক্তি জান্নাত যেতে পারবে না, আর সে ব্যক্তি আদর্শ পুরুষও হতে পারবে না, আদর্শ নারীও হতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত, একজন মুমিন পুরুষ এবং মুমিন মহিলা তারা পরস্পর বন্ধুর মতো। ওয়া ইয়ামুরুনা বিল মারুফ, তারা সৎ কাজের আদেশ করবে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, খারাপ কাজের বাধা প্রদান করবে, ওয়া ইউকিমুস সালাতা, সালাত আদায় করবে, ওয়া ইউতুজ যাকাতা, যাকাত আদায় করবে, ওয়া ইউতিউল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবে। উলাইকা সায়ারহামুহুমুল্লাহ, আল্লাহ ওই সব ব্যক্তিদের প্রতি রহম করবেন। ইন্নাল্লাহ আজিজুন হাকিম, নিশ্চয় আল্লাহ তাআলা সম্মানীয় বিচারক। আল্লাহ তাআলা কয়েকটি কথা বললেন, আদর্শ পুরুষ হতে হলে, আদর্শ নারী হতে হলে, ইমানদার হতে হলে, মুমিন হতে হলে এক নম্বর পরস্পরের সঙ্গে সম্পর্ক ঠিক রাখতে হবে, দ্বিতীয় নাম্বার ভালো কাজের আদেশ করতে হবে, তিন নাম্বার অন্যায় কাজের বাধা প্রদান করতে হবে, চার নাম্বার নামাজ আদায় করতে হবে, পাঁচ নাম্বার যাকাত দিতে হবে, ছয় নাম্বার হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রসুল যা বলেছেন সেগুলি মেনে চলতে হবে। এইগুলি যদি আমরা করতে পারি তবেই আমরা সফল কাম হতে পারবো, মমিন হতে পারবো, জান্নাত যেতে পারবো, আদর্শ পুরুষ হতে পারবো। এটি ছিল এক নম্বর। দুই নম্বর, তিন নম্বর পয়েন্ট হচ্ছে আদর্শ পুরুষ হওয়ার সত্যবাদী হতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা সর্ব অবস্থায় সত্য কথা বলবে, কারণ সত্য মানুষ নেকির দিকে নিয়ে যায় আর নেকি মানুষকে জান্নাতের দিকে নিয়ে যায়, আর মিথ্যা হচ্ছে পাপ, আর পাপ মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। অতএব মিথ্যা কথা বললে জাহান্নাম যেতে হবে, আর সত্য কথা বললে জান্নাত পাওয়া যাবে। তারপরে 4 নম্বর পয়েন্ট হচ্ছে জেনা এবং ব্যভিচার, অশ্লীল কাজ, খারাপ কাজ থেকে দূরে সরে থাকতে হবে আমাদেরকে, আমাদের ছেলে মেয়েদেরকে এইসব অন্যায় কাজ থেকে দূরে সরিয়ে রাখতে হবে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। তোমরা জেনার নিকটবর্তী হবে না, যেখানে জেনা ব্যভিচার হওয়ার সম্ভাবনা আছে, জেনা হতে পারে, ওই জায়গাটা গেলে জেনা ব্যভিচার হবে, সেই জায়গাতে আল্লাহ পাক রব্বুল আলামিন যেতে নিষেধ করছেন। কারণ এটি হচ্ছে একটা শয়তানি কাজ, খারাপ কাজ। জেনা ব্যভিচার খুব মারাত্মক জিনিস। জেনা ব্যভিচার আপনারা আলোচনা শুনলেন, প্রতিটি মানুষ সর্ব অবস্থায় জেনা ব্যভিচারের সঙ্গে যুক্ত আছে। আমাদেরকে এই কাজ থেকে দূরে সরে থাকতে হবে। আমরা আলোচনা শুনলাম, এই চোখের মাধ্যমে যদি আমরা খারাপ দৃষ্টি নিক্ষেপ করি, খারাপ নজরে তাকাই, এটা চোখের জেনা। যদি হাতের স্পর্শ করি, এটা হাতের জেনা। যদি মুখের মাধ্যমে খারাপ কথা বলি, এটা মুখের জেনা। যদি পায়ে হেঁটে জেনা ব্যভিচারের জায়গা যায়, সেটা হচ্ছে পায়ের জেনা। অন্তরে যদি খারাপ চিন্তা ভাবনা করি, এটা অন্তরের জেনা। অতএব জেনা ব্যভিচার অনেক রকম আছে, এই জেনা ব্যভিচার থেকে আমাদেরকে দূরে সরে থাকতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের মধ্যে বলেন, সাহাবীরা আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন, আন আকসারি মা ইদখিলুন নাসাল জান্নাহ, কোন জিনিস মানুষকে বেশি জান্নাতের দিকে নিয়ে যায়, কোন কাজ করলে মানুষ বেশি জান্নাতে যাবে? তখন আল্লাহ রসুল বলছেন, তাকওয়া আল্লাহ হুসনুল খুলক। এক নম্বর হচ্ছে আল্লাহ ভীতি, আল্লাহকে ভয় করতে হবে। আমি যে অন্যায় কাজ করছি, খারাপ কাজ করছি, তখন আল্লাহকে ভয় করতে হবে। হয়তো জেনা ব্যভিচার করছি, কোনো আড়ালে গিয়ে গোপনে পাপ করছি, মানুষ হয়তো দেখতে পায় না, কিন্তু আল্লাহ তাআলা দেখতে পাচ্ছে। এইরকম ভাবে সর্ব অবস্থায় আল্লাহকে ভয় করতে হবে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে উত্তম চরিত্র, এই আল্লাহ ভয় এবং যার চরিত্র ভালো হবে, এই দুটি জিনিস যার মধ্যে থাকবে তারাই অধিকাংশ জান্নাতে যাবে। তারপর সাহাবীরা আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন, আন আকসারি মা ইদখিলুন নাসান নার, কোন জিনিস মানুষকে বেশি জাহান্নামের দিকে নিয়ে যাবে, কোন কাজ করলে মানুষ বেশি জাহান্নামে যাবে? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল ফামু আল ফুরুজ, এক নম্বর হচ্ছে মুখ, এই মুখ মানুষকে বেশি জাহান্নামে নিয়ে যাবে। আর একটি হচ্ছে লজ্জা স্থান, এই দুটি জিনিস মানুষকে জাহান্নামে নিয়ে যাবে। এই মুখকে যদি আমরা কন্ট্রোল না করতে পারি, এই মুখের মাধ্যমে যদি খারাপ কথা বলি, মিথ্যা কথা বলি, মানুষকে আঘাত দিয়ে কথা বলি, মানুষকে গালি দিই, তাহলে এই মুখ জাহান্নাম নিয়ে যাবে। আর যদি জেনা ব্যভিচার করি, লজ্জা স্থানে হেফাজত না করি, তাহলে আমাদেরকে জাহান্নাম যেতে হবে। অতএব আদর্শ পুরুষ যারা হবে, আদর্শ নারী যারা হবে, তারা কোনোদিন অন্যায় কথা বলবে না, লজ্জা স্থানের হেফাজত করবে, সর্ব অবস্থায় আল্লাহকে ভয় করবে। তাদের চরিত্র হবে সাহাবাদের মতো, তাদের চরিত্র হবে আল্লাহ নবীর মতো।
তারপরে এটি ছিল আদর্শ পুরুষ এবং আদর্শ নারীর বৈশিষ্ট্য। টাইম যেহেতু খুব সংক্ষিপ্ত, টাইম বেশি নেই। লাস্ট যেটা আলোচনা করব, আদর্শ পরিবার। তার আগে একটা কথা বলি, আমাদের সকলের স্ত্রী আছে। দেখবেন অধিকাংশ মানুষের স্বামী স্ত্রীর সঙ্গে ঝামেলা হয়, তর্ক বিতর্ক হয়, স্ত্রী স্বামীকে অপমান করে, গালি দেয়, খারাপ ভাষায় কথা বলে এবং স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা লেগেই থাকে। কেন হয়? স্বামী স্ত্রীর মধ্যে শান্তি নাই কেন? আপনি তো অনেক টাকা ইনকাম করেন, বাড়ি দুইতলা তিনতলা বাড়ি করেছেন, খাবারের অভাব নেই, বাড়ির অভাব নেই, জামা কাপড়ের অভাব নেই, আপনার সব কিছুই আছে, কিন্তু আপনার স্ত্রীর সঙ্গে আপনার ঝামেলা কেন হবে? আপনার স্ত্রীর সঙ্গে আপনার ঝামেলা কেন হয়? পরিবারে শান্তি কেন নাই? মনে হয় যে শান্তিতে বসবাস করতে পারছি না, এরকম কষ্টের মধ্যে অনেক মানুষ থাকে। এটা হওয়ার এক নম্বর কারণ যে আমাদের পরিবারটা আদর্শ পরিবার তৈরি হয়নি। আদর্শ পরিবার মানে আপনি আদর্শ পুরুষ হতে পারেননি, আপনার স্ত্রীও আদর্শ নারী হতে পারেনি। আদর্শ পুরুষ এবং আদর্শ নারী হতে হবে আমাদেরকে। যেই পয়েন্টগুলো বললাম এগুলি আমাদের মধ্যে থাকতে হবে। আদর্শ নারী কারা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই পুরো পৃথিবীটা হচ্ছে ধন সম্পদ, পুরো পৃথিবীটাই। কিন্তু ধন সম্পদ, আপনার এই ধন সম্পদ কিছুই নাই একজন আদর্শ নারীর কাছে। একজন আদর্শ নারী হচ্ছে পৃথিবীর চাইতে বেশি উত্তম বড় সম্পদ। গোটা পৃথিবীকে যদি একদিকে করেন আর একজন আদর্শবান মহিলাকে যদি এক সাইডে করেন, সেইটাই সবচেয়ে বেশি দামি হবে। অতএব আদর্শ নারী কারা হবে? আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলছেন, ওই মহিলা আদর্শ নারী যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমজান মাসে সিয়াম পালন করবে এবং স্বামীর সঙ্গে হাসি মুখে কথা বলবে, স্বামী যখন থাকবে না স্বামীর ধন সম্পদকে হেফাজত করবে, ওই মহিলা হচ্ছে আদর্শ নারী মহিলা। আপনার স্ত্রী কি আপনার সঙ্গে হাসি মুখে কথা বলে? আপনি বিদেশে কোটি অনেক টাকা আপনি ইনকাম করেন, আপনার স্ত্রীর অ্যাকাউন্টে আপনি পাঠিয়ে দেন, আপনার স্ত্রী বেফলতা খরচ করে দেয়, আপনার কথা চিন্তা করে না, আপনার ধন সম্পদের চিন্তা করে না, নিজের লজ্জা স্থানের হেফাজত করে না। আপনি বিদেশে আছেন, আপনার স্ত্রী অন্য পুরুষের সঙ্গে কথা বলে, তাহলে সেই মহিলা কি আদর্শ মহিলা হবে? আদর্শ মহিলা হতে হবে। আপনার ছেলের যখন বিয়ে দিবেন, যেই মেয়েটার সঙ্গে বিয়ে দিবেন সেই মেয়েটা যেন ভালো হয়, সে মেয়েটা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে মেয়েটা যেন পর্দা করে, সেই মেয়ের সঙ্গে আপনার ছেলের বিয়ে দিবেন, তবে আপনার ছেলের সংসারটা আদর্শ পরিবার হবে। আপনি যেই ভুল করেছেন আপনার ছেলের আপনার মেয়ের সেরকম জীবন নষ্ট করবেন না। আপনার ছেলের যদি বিয়ে দেন সেরকম জায়গা দেখে দিবেন।
আর যারা বিয়ে করেননি সেরকম আদর্শ নারী দেখে বিয়ে করবেন। আপনার স্ত্রী যদি ভালো না হয়, আপনি সংসারে কোনদিন সুখ শান্তি আনতে পারবেন না, সংসারে কোনদিন বরকতও থাকবে না। যেসব মহিলারা, অনেক মানুষ দেখবেন আমাদের ছেলে মেয়েগুলো বেফলতা ভাবে তারা পর্দা করে না, তারা ইসলামিক কোনো আইন মানে না, নামাজও পড়ে না, আপনার স্ত্রীও পড়ে না, আপনি হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, আপনার মেয়েও পড়ে না, আপনার ছেলেও পড়ে না, সেটা আদর্শ পরিবার হবে না। অতএব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সালাসাতুন লা ইয়াদখুলুল জান্নাত, তিন শ্রেণীর লোক জান্নাতে যাবে না, তিন শ্রেণীর লোক জান্নাতে যাবে না। তার মধ্যে এক শ্রেণী মানুষ হচ্ছে যেসব মহিলারা পুরুষের পোশাক পরিধান করে। পুরুষের পোশাক মানে পোশাক তো পরিধান করবে, পুরুষের মতন চলাফেরা করবে। আপনার ছেলে আছে, মেয়ে আছে, আপনার ছেলে বড় হয়েছে, আপনার ছেলে একাই কলকাতা যেতে পারবে, কোনো অসুবিধা নেই। আপনার মেয়েকে যদি আপনি একাই কলকাতা পাঠিয়ে দেন, বহরমপুর পাঠিয়ে দেন, এটা কিন্তু ইসলামে নিষিদ্ধ, এটা করা চলবে না। আপনার মেয়ে কোনোদিন একাই চলাফেরা করতে পারবে না। একটা ছেলে পারবে, একজন মেয়ে পারবে না। যদি ওই মেয়েটা ছেলেদের মতন চলাফেরা করে, যেখানে ইচ্ছা সেখানে চলে যায়, যা ইচ্ছা সেই রকম ভাবে চলে, তাহলে সেই মেয়েটা হচ্ছে জাহান্নামী মহিলা। এই কথা আল্লাহ রসুল বলছেন, তারা জান্নাতে যাবে না। তারপরে আল্লাহ রসুল বলছেন, আর দায়ুস, যারা পরিবারকে ভালোভাবে রাখতে পারে না, নিজের মেয়েকে কন্ট্রোল করতে পারে না, নিজের স্ত্রীকে কন্ট্রোল করতে পারে না, নিজের মেয়েকে নামাজ পড়ার কথা বলতে পারে না, নিজের ছেলেকে নামাজ পড়ার কথা বলতে পারে না, নিজের স্ত্রীকে নামাজ পড়ার কথা বলতে পারে না, নিজের পরিবারকে কোরআন এবং হাদিসের শিক্ষা দিতে পারে না, তারাই হচ্ছে দায়ুস, আর তারাই জাহান্নাম যাবে, জান্নাতে যাবে না। আমরা সকলেই তো আমাদের ছেলেগুলোকে অনেক জায়গাতে ভর্তি করি, মিশনে ভর্তি করি, ইউনিভার্সিটি, কলেজ, স্কুলে ভর্তি করে রাখি। আমাদের কি ইচ্ছা হয় না না আমাদের ছেলেগুলো কোরআন হাদিস কিছু শিখুক? আপনি যখন মারা যাবে আপনার জানাজার নামাজটা পড়বে? যার জন্য আজকে এত কষ্ট করছেন, অনেক টাকা ইনকাম করলেন, আপনার ছেলের জন্য বাড়ি করলেন, গাড়ি করলেন, আপনার ছেলেকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করলেন, আপনি যখন মারা গেলেন আপনার জানাজাও পড়তে পারলো না, মরে যাওয়ার পরও আপনার ছেলে আপনার কথা মনেও রাখবে না, আপনার জন্য দানও করবে না, আপনার জন্য সাদকাও করবে না, আপনার জন্য দোয়াও করবে না। সে তো জানেই না ইসলাম কাকে বলে, সে শিক্ষা তো আপনি দেননি, কার জন্য এত কিছু করছেন? অতএব আমাদের সকলকে এই ইসলামের নিয়ম কানুন মানতে হবে, আদর্শ পুরুষ হতে হবে, ইমানদার হতে হবে, মমিন হতে হবে। ইসলাম।